আলাইকুম নানু আপুরা, আমি রান্না করে আসলাম। আমি রান্না করব, আমার সাথে থাকো। আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তেল দিয়ে দিলাম, এই যে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, এই যে রসুন, এগুলো আমি সব দিয়ে দিব তেলের উপরে। দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিলাম, হলুদ দিলাম এক চামচ। এখন আমি মেখে নিব। এক চামচ আদা রসুন বাটা দিলাম, দিয়ে দিলাম মিষ্টি কুমড়া, দিয়ে দিলাম ডাটা, পুঁই শাকের ডাটা, জালি জালিগুলো দিছি, বেশি দেইনি। নানুপুরা, এই রান্নাটা অনেক স্বাদ লাগে। আমি তোমাদেরকে দেখাইনি, আমার মনে হয় আমার কোনো রান্নায় ছাড়া হয়নি। তা আমার আজকে মনে হলো যে আমার খাইতেও মনে চাচ্ছে, তা আমি ছেড়ে দেই। কাঁঠালে বেশি সেদ্ধ করছিলাম, এটা সেদ্ধ করে আমি ডিপি রেখে দেই, ভালো হয়, যখন তখন খাওয়া যায়, মনে চাইলেই খাওয়া যায়, ভেজাল থাকে না। নানুপুরা, আমি এক চামচ গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। আমি শাক দিয়ে দিলাম নানুপুরা। দেখো আমার মুঠির দুই মুঠ শাক এক কড়াই হয়ে গেছে। একটু মাখাতে হবে শাকের সাথে, কেন শাকের সাথে একটু তেল মেখে গেলি শাকের কালারটা খুব সুন্দর থাকে। আমি তোমাদের আগেও বলছি যে শাকে একটু তেল মাখলে সুন্দর থাকে। এই জন্যে যে মাছ দিয়ে শাক দিয়ে রান্না করা হয়, ঝোলের পানিতে জাল উঠলে শাক দিতে হয়, তাতে তেল মাখায় যায় সাথে সাথে। নানু আপুরা, একজনে জিজ্ঞেস করছো, আমার কোন নাতি জিজ্ঞেস করছে যে নানু শোল মাছ আর লাউ শাক দিয়ে রান্না করলেন, এইটা কি আর কোনো মাছের সাথে রান্না করা যাবে? সব মাছের সাথে রান্না করা যায় নানু, সব মাছের সাথে রান্না করে খাওয়া যায় শাক। নরম মাছ হইলেও মাখাই দিতে হবে বসাইয়ে অল্প পানি দিয়ে, আর তাজা মাছ হইলে ঝোল রান্না করবে কষাইয়ে।
মেখে গেছে। আমি পানি ছাড়া রান্না করবো, আমি একটুও পানি দিব না, আমি হাত ধুয়েও পানি দিব না। এখন আমি জাল দিব, ঢেকে দিব। ঢেকে দিলেই সবুজ কালার নষ্ট হবে না, তেল মাখছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথম 5 মিনিট চুলো বাড়াই দিব, তারপরে থেকে চুলো কমাই দিব, একদম লো আছে রান্না করব। আমি ঢাকনা তুলে নিলাম নানুয়াপুরা। দেখো কি সবুজ হয়েছে, আমার মনে হয় আরো সবুজ বেশি হয়ে গেছে তেল দেওয়াতে। দেখো শাকের পানি গলছে। নানুয়াপুরা দেখো এই যে পানি গলছে, এই পানিটা একদম শুকিয়ে যাবে, তখন বুঝতে হবে যে রান্না হয়ে গেছে। এই জন্য নাড়াচাড়া কম দিয়ে খালি একটু সরাই দিতে হবে মাঝে মধ্যে, আর এই পাশেরটা ভিতরে দিয়ে দিতে হবে, আর ভিতরেরটা পাশে দিয়ে দিতে হবে। লবণ সব ঠিক আছে। নানুপুরা সমস্ত পানি টেনে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। নানুপুরা আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাঁচা জিরে দিলে আর এটা দেয়া লাগে না, কাঁচা জিরে দিলাম না তো ছিল না ফাঁকি করা, তাই একটু শুকনো জিরে খোলায় ভাজি করা গুঁড়ো করা জিরে দিয়ে দিলাম। তোমার রান্নাটা হয়ে গেছে নানুপুরা। দেখো একটু পানি নেই, এরকম টান জালে পানি টানাই ফেলবা, বেশি গলে গেলে তেল বেরোয় আসছে। নানুপুরা আমার রান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা, আমার সাথে থাকবা। চুলো বন্ধ করে দিলাম। নানুপুরা এটি খুব কম দামি তরকারি, মানে শাকও সস্তা, কুমড়ো 20 টাকার আর কাঁঠালের বিচি, খুবই স্বাদের তরকারি। রান্না করার পর অনেক দামি হয়ে যায়। গরুর মাংস মুরগির মাংস থুয়ে তরকারি খাইতে মন চায়, খেয়ে দেখো তোমরা। তা ভালো থাকো, খোদা হাফেজ।